আল্লাহর পথে তোমরা যা কিছু ব্যয় করবে আল্লাহ রাব্বুল আলামীন পরিপূর্ণভাবে তার প্রতিদান দিবেন এবং কি তোমাদের উপর কোনো ধরনের জুলুম করা হবে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামীন কুরআনুল কারীমের 8 নম্বর সূরা আনফালের 60 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহ শত্রুর মোকাবেলার জন্য যথাসাধ্য শক্তি ও অশ্ববাহিনী প্রস্তুত রাখবে, এর দ্বারা তোমরা সন্ত্রস্ত করবে আল্লাহর শত্রুকে, অর্থাৎ আল্লাহর শত্রুকে তোমরা দমন করবে। তোমাদের শত্রুকে এবং অন্যদেরকে যাদেরকে তোমরা জানো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামীন তাদেরকে জানেন। আল্লাহর পথে তোমরা যা কিছু ব্যয় করবে আল্লাহ রাব্বুল আলামীন পরিপূর্ণভাবে তার প্রতিদান দিবেন এবং কি তোমাদের উপর কোনো ধরনের জুলুম করা হবে না। ঠিক একইভাবে হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের উপর দাঁড়িয়ে বলতেছেন, যে হাদিসটি সহিহ বুখারী, মুসনাদ আহমদ সহ আরো কয়েকটি কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, যে তোমরা শত্রুর মোকাবেলায় সাধ্যমতো শক্তি অর্জন করো। মনে রেখো, শক্তি হলো তীরন্দাজি। এখন আল্লাহর শত্রুকে সেটা আগে জানতে হবে। আল্লাহর শত্রু হলো তারাই যারা নাকি কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, অর্থাৎ আল্লাহকে অস্বীকার করে এবং মুনাফিকি করে। তাদের থেকে নিজে বেঁচে থাকতে হবে এবং কি অন্যজনকেও বাঁচার পরামর্শ দিতে হবে। আর তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মোকাবেলা করার জন্য নিজেকে প্রস্তুত রাখার জন্য বলেছে। তাই আমরা সবাই সেই আল্লাহর নির্দেশ মোতাবেক, নবীর হাদিসের নির্দেশ মোতাবেক চলার চেষ্টা করব এবং কি অন্যজনকে চলার জন্য পরামর্শ দিব, যাতে আমার সাথে সাথে অন্য আরেক ভাই সেই আল্লাহর ঘোষিত কোরআনের মধ্যে বলা এবং নবীর হাদিসের মধ্যে বলা লোকদের থেকে নিজেকে এবং সেই ভাইকেও হেফাজত করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন এবং কি সঠিক পথে চলার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।